গোসাবার নদী পার করার পরে আমরা আমাদের যাত্রা আবার শুরু করে দিলাম। কলকাতা থেকে সুন্দরবনের যে যাত্রা আমরা শুরু করেছিলাম এটি তার চতুর্থ পর্ব। এই পর্বেতে আমরা যাব Pakhiralay এবং এই পাখিরালয়ে গিয়ে সেখানকার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এবং আমরা কোন হোটেলে থাকছি সেই সমস্ত তথ্য আপনাদের সামনে আমরা তুলে ধরব। নমস্কার বন্ধুরা, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda চ্যানেলের কলকাতা থেকে সুন্দরবন বাইক রাইডের যে ভিডিওটি আমরা শুরু করেছিলাম তার চতুর্থ পর্ব। এই চতুর্থ পর্বে আপনারা দেখতে পারবেন পাখিরালয়তে এসে আমরা হোটেল ভাড়া নিয়েছি, সেই হোটেলের বিবরণ এবং এখানে যে আশেপাশের প্রাকৃতিক পরিবেশ আছে সেটাকে ঘুরে আপনাদের সামনে দেখাবো। পাখিরালয়তে আসার পরে আমরা এখানে একটা রুম ভাড়া নিলাম, ছোট ছোট ঘর টাইপের রুম। আমরা নজনে ছিলাম, একটা রুম নিয়েছি, তাতেই আমাদের হয়ে গেছে। প্রত্যেক রুমে দুটো করে খাট ছিল আর এই রুম ভাড়া নিয়েছে 700 টাকা। আমাদের হোটেলটা খুবই সুন্দর লোকেশনে ছিল, একদম নদীর পাশেই, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা এবং হোটেলের সামনে বেশ কিছুটা ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গায় চারিদিকে ঘাস চাষ করা আছে সুন্দর এবং বিভিন্ন রকমের গাছপালা লাগানো আছে। এছাড়া প্রচুর বসার জায়গা করা আছে, যেখানে আপনি আপনার বন্ধুদের সাথে বসে বেশ কিছু সময় কাটাতে পারেন। আমরা আসার সময় গোসাবা থেকে আমাদের দুপুরের খাবার জন্য বাজার করে নিয়ে এসেছিলাম এবং সঙ্গে এনেছিলাম গ্যাস এবং রান্নার জিনিসপত্র। আমরা হোটেলে পৌঁছানোর পরেই আমরা সকলে কাজে ব্যস্ত হয়ে গেলাম। কেউ রান্নার কাজে, কেউ সবজি কাটার কাজে, কেউ মাংস কাটার কাজে এবং কেউ আদা রসুন ছাড়াচ্ছে, এই সমস্ত কাজে। সবাই সবার কাজ নিজের মতো গুছিয়ে তাড়াতাড়ি রান্না করে নিচ্ছিলাম এবং তারপরে আমরা খাওয়া দাওয়া করব। পাখিরালয়ের হোটেলে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় হয়ে গেছিলো প্রায় 10টা এবং তারপরে রান্না করতে করতে আমাদের সময় হয়ে যায় প্রায় 2টো বাজে। 2টোর পরে রান্না হয়ে গেলেই আমরা আমাদের খাবার আয়োজন করতে লাগলাম। দুপুরবেলা আমাদের খাবার আয়োজনে ছিল ছোট নদীর চিংড়ির তরকারি, বড় বাগদা চিংড়ির ঝাল এবং ভোলা মাছের ঝাল, তার সঙ্গে ছিল দেশি মুরগির মাংস। এই সমস্ত দিয়ে আমরা আমাদের দুপুরের খাবার সারলাম।
খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে যখন বিকেল 4টে বেজে গেল, তখন আমরা বেরিয়ে পড়লাম এই পাখিরালয়ের আশেপাশের চারিদিকের প্রাকৃতিক পরিবেশ ঘুরে দেখা। এবং আমরা সব বন্ধুরা মিলে নদীর পাড় ধরে ধরে হাঁটতে হাঁটতে বেশ কিছুটা দূরে ঘুরতে এলাম এবং আনন্দের সাথে এখানকার প্রাকৃতিক পরিবেশ ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এই নদীর পাশে ঘুরতে ঘুরতে আমরা দেখতে থাকলাম Sundarban এর ম্যানগ্রোভের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য এবং চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বেশ কিছুক্ষণ সময় আমরা এইভাবেই নদীর পাড়ে এবং নদীর জেটিতে বসে বসে সময় কাটালাম এবং দেখতে থাকলাম কিছুক্ষণ সময় পর পর নদী থেকে লঞ্চ এবং জাহাজ যাচ্ছে। লঞ্চগুলোতে যে সমস্ত লোকজন Sundarban এ ঘুরতে আসে তারা এই লঞ্চ বুক করে এই Sundarban এর বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলো ঘুরে ঘুরে দেখে এবং এই পাখিরালয়ে এসে রাতের হোটেল নিয়ে রাত্রি যাপন করে। এখানে প্রচুর হোটেল আছে, আপনারাও চাইলে এখানে এসে হোটেল নিয়ে থাকতে পারেন। বেশ অনেকক্ষণ সময় আমরা বন্ধুরা মিলে এই নদীর পাড়ে বসে বসে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে আমরা সময় কাটাতে থাকলাম। সময় যে কীভাবে কেটে গেল সেটা আমরা আর বুঝতে পারলাম না। এইভাবে সময় কাটাতে কাটাতে এক সময় সূর্যাস্ত হয়ে এলো এবং নদীর পাড়ে বসে বসে আমরা সকলে সেই সূর্যাস্তের আনন্দ উপভোগ করতে লাগলাম। ধীরে ধীরে দেখতে থাকলাম সূর্য আস্তে আস্তে এই সবুজ গাছপালার মধ্যে দিয়ে পশ্চিম আকাশে অস্ত যাচ্ছে। আর সেই সূর্যাস্তের আনন্দ নিতে নিতে আমরা আমাদের দিনের অন্তিম সময়টা কাটালাম। সূর্যাস্তের আনন্দ উপভোগ করার পরে আমরা আবার বেরিয়ে পড়লাম পাখিরালয়ের মার্কেট ঘুরে দেখার জন্য। এখানে যাওয়ার পরে আমরা ঘুরে ঘুরে দেখলাম এখানে গ্রামের লোকজন প্রচুর দোকানের পসার সাজিয়ে বসেছে। এখানে দেখতে পাবেন ঘর সাজানো জিনিসপত্রের দোকান, সাজগোজের জিনিসপত্রের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, এমনকি বিভিন্ন ধরনের খাবারের দোকান। এই সমস্ত দোকানে প্রচুর লোকজনের ভিড় জিনিসপত্র কেনার। এই পুরো ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের পরবর্তী কলকাতা থেকে সুন্দরবন বাইক রাইডের ভিডিওটি পরের পর্বগুলো দেখার জন্য।